আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ পাক সর্বপ্রথম মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকর আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এ পর্যন্ত সুস্থ এবং সবল রেখেছেন, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদা করছি, আলহামদুলিল্লাহ। তারপর হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুরূদ শরীফ পাঠ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল ফিল নিয়ে হাজির হয়েছি। সূরাতুল ফিল থেকে আমরা তেলাওয়াত করব এবং তেলাওয়াত শোনানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। আর এর মধ্যে যদি আমাদের প্রিয় দর্শকের মধ্যে কেউ যদি আগ্রহী থাকে তাহলে ওনাদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ কোরআনে পাকের তেলাওয়াত আস্তে আস্তে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আল্লাহ পাকের উপর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেছি। আমরা এখন নাতে মুস্তাফা দিয়ে আমাদের ক্লাস মেইন ক্লাসের মধ্যে চলে যাব। সবসে আউলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সূরাতুল ফিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা বেশিক্ষণ সময় দেরি না করে সূরাতুল ফিলের তেলাওয়াত ভেঙে ভেঙে বানান করে পড়ার চেষ্টা করব। আপনারা আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছি লাইভের মধ্যে যুক্ত হয়েছেন একজন ভাই, কোথায় থেকে বলছিলেন একটু দয়া করে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আপনারা কে কোথায় আছেন অতি দ্রুত, হ্যাঁ অতি দ্রুত আমাদের এই লাইভের মধ্যে যুক্ত হয়ে যান। আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের ক্লাসের মূল পর্বের দিকে চলে যাব। সবসে আউলা ওয়ালা হামারা নবী सबसे बाला वाला हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा हमारा নবী। যাই হোক, সূরাতুল ফিল আজকে আমরা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ألم يجعل كيدهم في تضليل। ألم ألم ألف زبر أ لام ميم زبر لم ألم ألف زبر أ لام ميم زبر لم ألم ترى تا زبر تا را زبر را ترى ألم ترى كيف فعل ربك را با زبر رب با পেশ বু রব্বু কাফ জবর কা রব্বুকা রব্বুকা বি বা জের বি হামজা সাদ জবর আস বি আস হা খারা জবর হা বি আস হা বা জের বি আলিফ সাদ জবর আস বি আস হা খারা জবর হা বি আসহাবিল ফিল। আলাম ইয়াজআল আলাম ইয়াজে কলকলা হবে, কলকলা কফ ত বা জিম দাল। এই পাঁচটা হরফের মধ্যে যদি জজম হয়, সাকিন যেটাকে আমরা বলি, মানে ইয়ার তার ইয়ার পরে তো জিম আসছে, জিমের মধ্যে যে সাকিন, এরকম সাকিন যদি থাকে তাহলে এখানে কি হবে? কলকলা। যেমন ইয়া যে ইয়া যে এরকম উচ্চারণ হবে। যখন আমরা এই সূরাটা তেলাওয়াত করব তখন কিভাবে পড়ব?
ইয়াজে ইয়াজে আলাম ইয়াজে ইয়াজে এরকম হবে, কলকলা করব। আল আলাম ইয়াজে আল আইন লাম জবর আল আলাম ইয়াজআল ইয়াজআল কাইদা কাইদাহুম কাইদাহুম কাফ ইয়া জবর কাইদা কাইদা হা মিম পেশ হুম কাইদাহুম কাইদাহুম ফি ফা ইয়া জের ফি, এখানে মাদ হবে, মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে জজমলা ইয়া এই মাদের হরফের মধ্যে একটি। তাহলে আমরা এখানে কি করব? মাদ। ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি, ফি তা দাদ জবর তাদ লাম লাম ইয়া জের লি তাদ লি লাম দুই জের লিন তাদ লি লিন ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম আলাম ইয়াজে কলকলা ইয়া জিম জবর ইয়াজে আইন লাম জবর আল ইয়াজআল ইয়া আলাম আলিফ জবর আ লাম মিম জবর লাম আলাম ইয়া জিম জবর ইয়াজে আলাম ইয়াজে আলাম ইয়াজে আইন লাম জবর আল আলাম ইয়াজআল আলাম ইয়াজআল কাফ ইয়া জবর কাই কাই দাল জবর দা কাইদা। হরকত হরকত হরকতের মধ্যে কি হবে? হরকতের মধ্যে কোনো প্রকার টান হবে না। যে জায়গায় হরকত হবে হরকতের হরফ হচ্ছে তিনটি। কি কি? হরকতে হলো জবর জের পেশ, এক জবর এক জের এক পেশ কি কি বলে? হরকত। এই হরকতের মধ্যে কোনো প্রকার টান হবে না। কাইদা কাইদা হুম কাইদা হুম ফি তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তারপরে ওয়া ওয়া আরসালা ওয়া আরসালা ওয়া আরসালা আলাইহিম তায়রান তায়রান আবাবিল ترميهم ترمي ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আলহামদুলিল্লাহ, সূরাতুল ফিল আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি আবারও সূরাতুল ফিল তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো, আপনারা একটু দয়া করে শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আলহামদুলিল্লাহ, সূরাতুল ফিল তেলাওয়াত করলাম। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পারছি আমাদের এই লাইভের মধ্যে ছোট্ট একটা চ্যানেলের মধ্যে আপনারা দুইজন দর্শক দেখতে দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আপনারা কে কোথায় থেকে দেখছেন? আমি আজকে লাইভের মধ্যে চলে আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে। আমি হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ আপনাদের সামনে আপনাদের কিছুটা আড়ালেই আপনাদের সামনে আপনাদের কিছুটা আড়ালেই সূরা তেলাওয়াত করে শোনাচ্ছি। আচ্ছা, আপনারা পাশে থাকেন, যদি ইচ্ছা হয় কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের তেলাওয়াতগুলো কেমন লাগে অথবা কেমন পছন্দ হয়। আচ্ছা, এই পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরাতুল কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া, সূরাতু কুরাইশ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম আত'আমাহুম মিন জু'ইন ওয়া আত'আমাহুম আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল কুরাইশ তেলাওয়াত করলাম। আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের লাইভের মধ্যে প্রিয় ভাই অথবা বোনেদের মধ্যে দুইজন যুক্ত আছেন। আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। ইতিপূর্বে আমাদেরকে আরো তিনজন মানুষ লাইক করে দিয়ে গিয়েছেন, ওনাদেরকেও ধন্যবাদ। ওনারা যদি আমাদের পাশে থাকেন আরো ধন্যবাদ। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভের মধ্যে আলহামদুলিল্লাহ ছয়জন প্রিয় বন্ধু উপস্থিত হয়েছে। আপনাদেরকে
করলে কি শুরু করছেন এটা? হ্যাঁ, ওটা লাগা রে, সবটি লাগা।
দ্রুত লাগা। আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল মাউন তেলাওয়াত করেছি। এই মুহূর্তে আমরা তেলাওয়াত করব সূরাতুল কাউসার। আপনাদেরকে অসংখ্য অগণিত আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। যাই হোক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে একটি সুযোগ করে দিয়েছেন সূরা তেলাওয়াত করার এবং অনলাইনের মাধ্যমে আপনাদের সকলের মধ্যে পৌঁছে দেওয়ার। আপনারা যদি আমাদের এই চ্যানেল পাশে থাকেন তাহলে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে করে বহু দূর এগোতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, কে দেখছিলেন, কোথায় থেকে দেখছিলেন? আমি মোহাম্মদ আমানুল্লাহ,
আপনাকে, আপনিও একা আমিও একা, আলহামদুলিল্লাহ, এটা একটা নতুন মজা। আহ যাই হোক, আমরা বলতে বলতে আমাদের ফ্রেন্ড অথবা বন্ধু দুইজন হয়ে গেছে। আপনারা দুজনকে ধন্যবাদ। প্রথমে একজন ছিল, ওনাকে বলেছিলাম যে আপনিও একা আমিও একা, মিল্লা এখন দেখা যায় আবার একজন হয়ে গেছে, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আমরা এখন একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ি। আমাদের এখানে খুব সুন্দর একটা বই আছে তো, এখান থেকে দেখে দেখে একটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা পাঠ করি। আপনাদের প্রিয় নাত যদি থাকে, প্রিয় গজল থাকে, গজল প্রিয় গজল যদি থাকে আমাদের এখানে বলতে পারেন, আমরা চেষ্টা করব আপনার প্রিয় গজলটা প্রিয় গজলটাই আপনাকে শোনানোর জন্য। আমাদের আজকের লাইভটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, খুব সংক্ষিপ্ত ভাবেই। এবারে ফ্যানটা বন্ধ করো, আহ লাইভটা শেষ করে দেব। জানি না আজকে বন্ধুরা কোথায় জানি ঘুমাই গিয়েছে। আহ ভাইয়া দিন থেকে বাঁচার উপায় কি? দিন থেকে বাঁচার এমডি এমডি নাজমুল ভাই রেখেছেন, ভাইয়া দিন থেকে বাঁচার উপায়, ভাইয়া দিন থেকে এমডি নাজমুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে কমেন্টটা করেছেন, কমেন্ট আমি মানে আপনার কথাটা স্পষ্ট বুঝতে পারি নাই, আপনি আসলে কি বোঝাতে চাচ্ছেন। দিন থেকে বাঁচার উপায় মানে কি? এটা কোন দিন? ইসলাম ধর্মের যে দিনের কথা বলা হয়েছে এই দিন, নাকি সাধারণত আমরা যে রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে এই দিন? কোন দিন ভাইয়া? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কে দিন মুছে দিবে সকল রঙিন পরিচয়,
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে দুনিয়ার রং ধনু সাথে রং, মিছে দুনিয়ার রং ধনু সাথে রং, মিছে দুনিয়ার অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কে দিন বুঝে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
যাই হোক, আলহামদুলিল্লাহ, এখনই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।